নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, রিসেন্টলি বাংলাদেশ থেকে যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে একটু যদি বাইপাস করে আমরা অন্যদিকে তাকিয়ে দেখি তাহলে একটা জিনিস দেখবেন, বাংলাদেশের এক সংখ্যক চাষিরা এবং এক সংখ্যক ব্যবসায়ীরা তারা কিন্তু মাথা কুটে মরছে। কারণটা কি জানেন তো? কারণটা হচ্ছে ভারতের যে ডিপ্লোমেসি সেটা বাংলাদেশের ঘাড়ের ওপর একদম সেই কোপ মারা মতো পড়েছে, ঘাড় ভেঙে পড়ে গিয়েছে। কারণটা কি একবার ভালো করে বুঝুন। ব্যাপারটা হচ্ছে সে বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের ভারতে আনা কিন্তু বর্জন করেছে আমাদের সরকার, কিন্তু সেগুলোকে বন্ধ করে দিয়েছে। কোন দিক দিয়ে? স্থলবন্দর দিয়ে। আর স্থলবন্দর দিয়ে যেসব প্রোডাক্ট আসতো তার মধ্যে একটা বড় সংখ্যক প্রোডাক্ট ছিল কি? পাট, পাটজাত দ্রব্য এবং কাঁচা পাট। আপনারা যদি ভাবেন যে ভারতে কি পাট উৎপাদন হয় না, অবশ্যই হয়। ভারতের বেশ কয়েকটা জায়গাতে পাট উৎপাদন হয়, কিন্তু ভারতে যে পরিমাণে পাট উৎপাদন হয় তার চাইতে বাংলাদেশের পাট বেশি আসে আমাদের ভারতের মধ্যে। ভারতের পার্টিকুলার কয়েকটা এলাকাতে পাট উৎপাদন হয়, যেমন ধরুন পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু নয়, বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায়, তার মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ এই ধরনের এইসব জায়গাগুলোতে পাট চাষ মোটামুটি ধরনের হয়ে থাকে। তবে সেই সব জায়গাগুলোর পাটের গুণমান বাংলাদেশের চাইতে একটু হলেও কোনো রকমভাবে কম। কিন্তু এখন বাংলাদেশের চাষিরা একটু কান্নাকাটি করছে, তার একটা ব্যাপার রয়েছে। এই পাটজাত দ্রব্য এবং পাট, যে কাঁচা পাট, সেটা কিন্তু স্থলবন্দর দিয়ে আমাদের ভারতে প্রবেশ করছে না এই মুহূর্তে। যে কারণে আমাদের পশ্চিমবঙ্গের যে সাধারণ চাষিরা রয়েছে তারা একটু লাভবান হচ্ছে, কোথাও না কোথাও একটু দেখলে আমরা দেখব যে তারা সাধারণভাবেই একটু লাভবান হবে, যেহেতু বিদেশ থেকে আমদানি করা হবে না। সুতরাং আমাদের লোকাল চাষিরা তার যে সঠিক দামটা তারা পেয়ে যাবে। বিদেশ থেকে আমদানি করা হলে কি হতো, সাফিসিয়েন্ট যখন স্টক আমার কাছে থাকবে তখন তো আমি অতটা গ্রাহ্য দেব না। আমাদের মার্কেটে যেসবগুলো অ্যাভেলেবল থাকে তাদের উপর আমি গ্রাহ্য দেবো না। আমি ভালো কোয়ালিটির মাল যদি কম রেটে পেয়ে যাই তাহলে আমি নিশ্চয়ই এই ধরনের প্রোডাক্ট নিতে যাব না। তো এটাই হতো এতদিন। আর এই জন্য আমাদের ভারতের চাষিরা এখন কিন্তু মন খুলে পাটের আবাদ করতে পারবে। যদি এইরকমভাবেই বন্ধ থেকে থাকে তাহলে একটা দেখুন বিচার বিবেচনা করুন যে যদি এইভাবেই কন্টিনিউয়াসলি বন্ধ থাকে তাহলে আগামী দিনে কিন্তু ভারতেও বিভিন্ন জায়গাতে এই চাষের পরিমাণ কিন্তু বাড়বে। বাংলাদেশের কয়েকটা ভিডিও আপনি আমি আপনাদেরকে দেখাবো, বিক্ষিপ্তভাবে দেখবেন, তাদের কথোপকথনগুলো শুনবেন। তারা কি বলছে যে বাংলাদেশে যে পরিমাণ পাট হতো তার প্রত্যেকটা এর এলাকা থেকে বেশ বড় সংখ্যক একটা অংশ ভারতে যেত। আর এই স্থলবন্দর দিয়ে এইসব প্রোডাক্টগুলো বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের একদম মানে ঘাড় ভেঙে দেওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে সাধারণ চাষিদের, এই পাট চাষিদের। তো এখন তাদের করণীয় কিছুই নেই, তারা কি করবে, কিছুই করণীয় নেই। আপনাদেরকে কয়েকটা প্রতিবেদন দেখাবো, দেখুন। দেখার পর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছে দেবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।
রপ্তানি জটিলতায় দীর্ঘদিন ধরে নাটোরের গোডাউনে আটকে আছে শত শত টন পাট ও পাটজাত পণ্য। আটকে পড়া পাট বিক্রি করতে না পেরে কোটি কোটি টাকা লোকসানের মুখে পড়েছেন ব্যবসায়ীরা। পরিসংখ্যান বলছে, ভারত, পাকিস্তান, নেপাল, চীন সহ তেরোটি দেশে পাট ও পাটজাত পণ্য রপ্তানি করে বাংলাদেশ। মোট রপ্তানির ষাট থেকে সত্তর শতাংশই হয় পার্শ্ববর্তী দেশ ভারতে। কিন্তু গত সাতাশ জুলাই কাঁচা পাট, সুতা, চটসহ নয়টি পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করে ভারত সরকার। ভারত সরকারের এমন সিদ্ধান্তে বিপাকে পড়েছেন নাটোরের পাট রপ্তানিকারকরা।
দীর্ঘ বছর ধরে আমরা পাট করি, পাটের যেই অবস্থা তাতে পাটের দাম তো আমরা সুলানা পাই না।
এবারে মনে করলাম যে দাম পাবো বলে পাট করলাম, কিন্তু এবারে শুনেছি যে ভারত সরকার পাট নিবি না।
ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবো, কারণ আমাদের মূল ব্যবসাটাই আপনাদের ইন্ডিয়ার উপরে নির্ভর করে।
বাংলাদেশ পাটের বাজার, কাঁচা পাটের বাজারটা কত এবং ইন্ডিয়া পাটের বাজার কত, যদি এর দুটো ডিফারেন্স না থাকে তাহলে কৃষক বাঁচবে।
পাটজাত পণ্য রপ্তানি বন্ধ হওয়ায় পাটকলে স্থবিরতা নেমে আসার পাশাপাশি ক্ষুদ্র পাটকলও বন্ধ হওয়ার শঙ্কা সংশ্লিষ্টদের। বিকল্প দেশে পণ্য রপ্তানির উৎস খোঁজার তাগিদ তাদের।
নাটোর থেকে যা পাট বা সুতা রপ্তানি হয় তার নিরানব্বই পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ পণ্যই স্থলপথে রপ্তানি হয়। এটা বন্ধ হয়ে যাওয়ার ফলে আমাদের কৃষকরা পাটের দাম নাও পেতে পারে, আমাদের মিল জুট মিল চালাতে সমস্যা হতে পারে।
রপ্তানির জন্য যে আমাদের পাটটা বেঁচে যায়, এর পাটের সিংহভাগ পাট যায় ভারতে। কিন্তু ভারত সরকার পাট আমদানি বন্ধ করাতে এখন আমাদের দেশে যে উদ্বৃত্ত পাট থেকে যাবে, এই পাট যখন উদ্বৃত্ত থাকবে তখন আমাদের দেশের কৃষক হয়তো ন্যায্য মূল্য নাও পেতে পারে।
পাট রপ্তানির তৃতীয় জেলা হিসেবে পরিচিত নাটোরে প্রতি বছর একত্রিশ হাজার হেক্টর জমিতে পাট চাষ হয় আর পাট উৎপাদন হয় প্রায় ছিয়াত্তর হাজার টন। মাহবুব হোসেন, এখন নাটোর।
তো দেখলেন বন্ধুরা, বাংলাদেশের চাষিরা এবং বাংলাদেশের যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিভাবে কান্নাকাটি শুরু করেছে। দেখুন, এই কান্নাকাটিটা ভারতের সঙ্গে বাংলাদেশের রিলেশন যদি ভালো রাখতো তাহলে কিন্তু এই কান্নাকাটিটা করতে হতো না। একটা জিনিস বুঝবেন যে দুটো বড় ব্যবসায়ী, তার মধ্যে একজনের ইনকাম কিছুটা কম এবং একজনের ইনকাম কিছুটা বেশি। কেউ ধরুন বছরে দশ লাখ টাকা ইনকাম করে, কেউ বছরে এক লাখ টাকা ইনকাম করে। ফর অ্যান এক্সাম্পল আপনি ভেবে দেখবেন। তো যে ব্যক্তি বছরে এক লাখ টাকা ইনকাম করে তার যদি আশি হাজার টাকা লস যায়, আশি হাজার টাকা যদি তার প্রফিট সে কম করে, তাহলে তার বেশ বড় একটা ধাক্কা লাগবে তার আর্থিক দিকে। আর যে ব্যক্তি দশ লাখ টাকা ইনকাম করছে তার কাছে যদি দু চার লাখ টাকা লস যায়, প্রফিট কম করে, তাতেও কোনো যায় আসে না। আজকে ভারতের ব্যাপারটাও তাই। বাংলাদেশ থেকে আমরা যে প্রোডাক্টগুলো আমাদের ভারতে নিতাম, সেই অংশগুলো কিন্তু বাংলাদেশের দিক দিয়ে বিবেচনা করলে সেটা কিন্তু অনেকটাই বড়। আমাদের ভারতের দিক দিয়ে বিবেচনা না করে আমরা ভারতে থেকে বাংলাদেশে সাপ্লাই বেশি করি ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে আমরা যে প্রোডাক্টগুলো নিই সেটা কিন্তু বাংলাদেশের দিক দিয়ে বিবেচনা করলে অনেক বড়। এই যে একটা সংখ্যক চাষি একদম ড্যামেজ পড়ে গিয়েছে বাংলাদেশে, আর এই চাষিরা এবং এই ব্যবসায়ীরা তারা কিন্তু চুপ। এখন গোডাউন ভর্তি পাট রয়েছে বাংলাদেশে বিভিন্ন জায়গায়, সেই পাট কোথায় আসতো? ভারতে আসতো। কিন্তু এটা এখন ভারতের চাষিদের কাছে মানে সোনায় সোহাগা হয়ে গিয়েছে, একদম শেষ হাসি হাসছে আর কি ভারতীয় চাষিরা। কারণ দেখুন, এখন বাংলাদেশ থেকে আমাদের ভারতে পাট আসা বন্ধ হওয়াতে এখন বর্তমানে ভারতের চাষিরা কিন্তু অগ্রিম পাট কাটা শুরু করে দিয়েছে। আর ইভেন একটা ওয়েদারেরও ব্যাপার রয়েছে, কারণ এখন বর্তমানে আমাদের ভারতের পশ্চিমবঙ্গ বা এইসব এলাকাতে যেসব জায়গায় বেশি করে চাষের ক্ষেত হয়, তো আবাদ হয়, সেই সব জায়গাগুলোই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে স্বাভাবিক পাট বেশি বৃষ্টিতে কিন্তু টিকবে না, কারণ তার গোড়া নষ্ট হয়ে গেলে পরে সে কিন্তু মরতে শুরু করবে। আমাদের এলাকা পাট চাষের এলাকা, আমি একজন নিজে এই ব্যাপারটা সম্বন্ধে খুব ভালো জানি, খুব ওয়াকিবহাল আমি এই ব্যাপারটা সম্বন্ধে জানি। আমাদের বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টে। আর আপনারা যদি সার্চ করেন তাহলে জানতে পারবেন যে পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টে কী পরিমাণে চাষের পাট চাষ হয়, সেটা আপনারা সকলেই বুঝতে পারবেন। তো নদিয়া ডিস্ট্রিক্ট এখন কিন্তু চারিদিকে জলে থই থই হয়ে গিয়েছে। তো সেই জায়গায় পাট এখন মানুষ, সাধারণ মানুষ কাটতে শুরু করেছে। এখন দামটাও কিন্তু যথেষ্ট রয়েছে। এবার দামটা কি কেন যথেষ্ট রয়েছে? স্বাভাবিক ব্যাপার, অন্য মার্কেট থেকে যদি আমাদের কাছে পাট না আসে, কোনো একটা প্রোডাক্ট না আসে, তাহলে আমাদের যে দেশীয় যে ব্যবসায়ী রয়েছে, দেশ দেশীয় যে চাষি রয়েছে যারা উৎপাদন করে দেশে, তাদের কাছে ডিমান্ড বাড়বে। এই ডিমান্ড যখনই বাড়বেন সেটা আস্তে আস্তে তার রেট, তার প্রাইসটাও কিন্তু হাই হবে। কোথাও না কোথাও বাংলাদেশের সঙ্গে শত্রুতা হওয়াতে আমাদের পশ্চিমবঙ্গের চাষিরা লাভবান হয়েছে। একদিক দিয়ে আমরা বলবো পশ্চিমবঙ্গের চাষিরা লাভবান হয়েছে, কারণ বাংলাদেশের বর্ডার দিয়ে প্রচুর ইলিগালভাবে এবং লিগালি আমাদের ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রোডাক্ট আসতো, আর সেই প্রোডাক্টগুলো বাজারে ছেয়ে যেত। যেহেতু যেহেতু বাংলাদেশ থেকে এই চোরাইভাবে প্রোডাক্টগুলো আসছে না, তাই আমাদের পশ্চিমবঙ্গের চাষিদের কিন্তু thanks বলা উচিত, মানে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের কেন্দ্র সরকারকে। আমার যেটা মনে হচ্ছে, যেটা স্পেশালি আমি মনে করি যে কেন্দ্র সরকার এই ধরনের স্টেপগুলো না নিলে কিন্তু বর্তমানে এই মার্কেটটা দেখতে পাওয়া যেত না। আজ থেকে আপনি দশ বছর আগে বা কুড়ি বছর আগে যতদিনই চলে যান না কেন, এই যে প্রাইসটা এসেছে পাটের, এখন প্রায় সাড়ে সাত আট হাজার পর্যন্ত পার কুইন্টাল, মানে এক কুইন্টালে চাষিদের কাছ থেকে নিচ্ছে। আমি দেখুন এগুলো আমি অন্যান্য জায়গাতে কত রেট সেগুলো আমি দেখবো না, চাষিদের কাছ থেকে একদম গ্রাউন্ড লেভেলের কথা বলছি, চাষিদের কাছ থেকে পার কুইন্টাল আট সাড়ে সাত থেকে আট হাজার এখনও চলছে। এখন কিন্তু নতুন পাট ওঠা শুরু হয়ে গিয়েছে, এমন নয় যে পাটের ডিমান্ড নেই, মানে পাট পাওয়া যাচ্ছে না বাজারে, সেরকম কিন্তু নয়, নতুন পাট ওঠা শুরু হয়ে গেছে, তবু এইরকম বাজার রয়েছে। তো এই যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটটা থাকার একমাত্র রিজন হচ্ছে বাংলাদেশের পাটজাত দ্রব্য এবং কাঁচা পাট ভারতে স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করা। এই যে বড় একটা স্টেপ নিয়েছে ভারত সরকার, তার জন্য অবশ্যই স্যালুট জানাই আমি কেন্দ্র সরকারকে। এই ধরনের স্টেপ মাঝে মাঝে নেওয়া উচিত, এটা কন্টিনিউস করা উচিত। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের এবং আশেপাশে যে সমস্ত রাজ্যগুলোতে পাট চাষ হয়, সেই সমস্ত রাজ্যগুলোতে পাট চাষিরা অন্ততপক্ষে একটু স্বস্তির মুখ দেখবে।
আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে বাংলাদেশ থেকে পাট ভারতে না আসলে তাতে কি ভারতের ব্যবসায় বা ভারতের অর্থনীতিতে কোনো ক্ষতি পড়বে, ক্ষতি হবে, নাকি ভারতের অর্থনীতির রাস্তা আরও খুলে যাবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনি কোন এলাকায় থাকেন এবং আপনার এলাকায় পাট উৎপাদন হয় কিনা সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। এখন পাটের মার্কেট কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে দেখুন এই ছোট্ট প্রতিবেদনটা আপনাদের সামনে শো করলাম। আপনারা যারা এখন আমার সঙ্গে রয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।